আল্লাহ বলেন, যাদেরকে আমি ক্ষমতায় বসাই, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব আমি যাদেরকে দান করি, তাদের মৌলিক কাজ হবে চারটা। কয়টা? এক নাম্বার আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। কি কায়েম করবে? তাহলে দেখেন, রাষ্ট্র ইসলাম হয়ে গেলে মুসলমানরা অন্তত নামাজ ছাড়তে পারতো না, হয়তো সরকার পিটাইতে ধরে। এক নাম্বার ইসলামী রাষ্ট্র, এটার প্রথম কাজ হলো আকামুস সালাহ, নামাজ কায়েম করা। দুই নাম্বার ওয়া আতাউজ যাকাহ, যাকাত দেওয়া। তিন নাম্বার ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা। চার নাম্বার ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এখন রাষ্ট্রপ্রধান যদি মুসলিম হয় আর ইসলামী রাষ্ট্র যদি হয়, তখন মানববন্ধন করে ইফটিজিং বন্ধ করা লাগতো না, দুই দিনে ইফটিজিং বন্ধ হয়ে যেত। কারণ আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ, ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ। অশ্লীল সিনেমা দেখতো তো সেখান থেকে ধরে ধরে নিয়ে আসতো, এগুলো কি করো তুমি মুসলমান, এটা করতে পারো না সেদিকে। এর মানে এই না অমুসলিমরা স্বাধীনতা পাবে না। আমি আগেই বলছি, ইসলামী রাষ্ট্র মানে হলো মুসলিম অমুসলিম সবাই আপনার নিরাপত্তা নিশ্চিত হয় যে রাষ্ট্রে, এটা হলো ইসলামী রাষ্ট্র। সবাই শান্তিতে থাকে ইসলামী রাষ্ট্র। তো ইসলামী রাষ্ট্রের উদ্দেশ্য মৌলিক কয়টা? চারটা। এই চারটা মৌলিক উদ্দেশ্য এগুলা সামনে রাখলে আমরা বুঝি যারা আমরা মুসলমান, আমাদের জন্য শ্রেষ্ঠ একটা জিনিস, এই জিনিসটার নাম হলো ইসলাম। বলেন কি নাম? ইসলাম। হ্যাঁ, সূরা আলী ইমরানের একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার, যারা কাফের এবং কাফের অবস্থায় যারা মারা যাবে, ফালাই ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবাও ওয়ালাউ ইফতাদা বিহি, কিয়ামতের ময়দানে তাদের থেকে দুনিয়া পরিমাণ স্বর্ণ গ্রহণ করা হবে না, যদি এই দুনিয়া পরিমাণ স্বর্ণ দিয়ে তারা মুক্তিপণ দেয় আল্লাহরে, আল্লাহ আমি তো ঈমান নিয়ে আসতে পারি নাই, দুনিয়া পরিমাণ একদম পুরাটা দুনিয়া ভরা স্বর্ণ আপনারে দিলাম, আমি কোটিপতি ছিলাম, আল্লাহ আপনার স্বর্ণগুলা দিয়ে দিলাম, আমারে মাফ করে দেন, খালি আমার ঈমান নাই। আল্লাহ বলে লাইয়ুকবালা, কিছুতেই গ্রহণ করা হবে না তোমার এই দুনিয়া পরিমাণ স্বর্ণ। কারণ এই দুনিয়া পরিমাণ স্বর্ণ যদি নাও আনতা, শুধু ঈমানটা যদি আনতা, ওই দুনিয়া পরিমাণ স্বর্ণের চাইতে আমি আল্লাহর কাছে ঈমানের দাম বেশি। এই জন্য আমরা যারা মুসলমান, শুধু এই মুসলমান হওয়ার শুকরিয়াও যদি করে সিজদা করে থাকেন, সারা জীবন শেষ হবে না। চিন্তা করে দেখেন, সূরা বাকারার একশো একত্রিশ একশো বত্রিশ নম্বর আয়াতে বাপ আর ছেলে কেমন হওয়া উচিত আল্লাহ বলে দেন।
ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আমাদের আব্বা ইব্রাহিম নবীরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমাদের আব্বা ইব্রাহিম নবী, এই ইব্রাহিম নবীকে তার রব মানে আমাদের রব আল্লাহ বললেন, আসলিম, আপনি আত্মসমর্পণ করেন, আমার কাছে নত হন, আমার কাছে সারেন্ডার করেন। ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম নবী জবাব দিলেন, আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে সারেন্ডার করলাম, আত্মসমর্পণ করলাম। এটা হলো আব্বার কাজ। একশো বত্রিশ নম্বর আয়াতে এবার বাবা সন্তানদেরকে কি বলে দেখেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম নবী তার সন্তানদেরকে উপদেশ দিলেন, ইয়াকুব নবীও সন্তানদেরকে উপদেশ দিলেন, ইয়া বানিয়া, হে সন্তানগণ, ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা, আল্লাহ তোমাদের জন্য এই দিনকে চয়ন করেছেন। কোন দিন? ইসলাম। সুবহানাল্লাহ। এই দিনকে মানে কোন দিন বলেন? ইসলাম। আল্লাহ তোমাদের জন্য এই দিনকে চয়ন করেছেন, দিনের নাম কি? তো এটা বলতেছে ইব্রাহিম নবী, আর ইয়াকুব নবীও তার সন্তানদেরকে বলতেছে, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা, আল্লাহ তোমাদের জন্য ইস্তফা চয়ন করেছেন, লাকুম তোমাদের জন্য, দিনা ইহাদা দিনা, এই ধর্ম তথা ইসলামকে তোমাদের জন্য চয়ন করেছেন। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করবা না। অর্থাৎ ইসলাম নিয়ে নিয়েই তোমরা মরতে হবে, এই ধর্ম তথা ইসলাম ছাড়া মরার চিন্তাও করবা না, ইসলাম ছাড়া মারা যাবা না। এটাই বলতেছে মুসলমান হওয়া ছাড়া মরবা না। এর মানে মৃত্যুবরণ যখন করবা ইসলামটা নিয়ে যেতে হবে। তাহলে ইব্রাহিম নবী তিনি আব্বা, আমাদের আব্বাকে আল্লাহ বললেন আপনি আসলিম, আত্মসমর্পণ করেন।